আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আমি ভালো নাই। তার কারণ হচ্ছে গিয়ে আজকে যে রান্নার আয়োজন করা হচ্ছে, আজকে হলো আমাদের বাসায় আহ ছোট ভাইয়ের বউ আসবে, আহ নববধূর বরণ হবে। আহ ঈদের আগেই হচ্ছে গিয়া আমাদেরকে তো দাওয়াত করে খাওয়াইছে দেখলেন। তো আমার মায়ের ইচ্ছে হয়েছে তার ছোট বউকে সে দাওয়াত করে খাওয়াবে, তো ছোট বউকে দাওয়াত দিয়ে দিছে। গতকালকে খাওয়ানোর কথা ছিল, তো বাই এনি চান্স সেটা মিস হয়ে গেছে। মিস হওয়ার একটা রিজনও আছে। ছোট ভাই ছোট বোনের হাজব্যান্ড আসছে গত, সরি ছোট বোন না, ওটা ওটা আমার বড় বোন, হুম ফুফাতো বোন আর কি। ফুফাতো বোনের হাজব্যান্ড আস আসার কথা ছিল পরশু দিন বিকেলবেলা। তো বলছিলাম যদি পরশু দিন বিকেলবেলা আসে তাহলে শুক্রবার দিন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তো মা ওইভাবে দাওয়াত দিয়ে দিছে। পরে বড় বোনের হাজবেন্ড মানে ফুফাতো বোনের হাজবেন্ড আসতে আসতে হচ্ছে গিয়ে লেট করছে, সে হলো গতকালকে বিকেলবেলা আসছে। তো আসার কারণে হচ্ছে গিয়ে আমাদের বাসায় ওইভাবে রান্না বান্না হয় নাই, ভাবছে যে আজকে রান্না করে খাওয়াবে। তো এই জন্য হচ্ছে আজকে আবার মিমকে দাওয়াত দিয়ে দিছে, মানে গতকালকে রাত্রে দাওয়াত দিয়ে দিছি যে বোন সকালবেলা চলে আইসো। তো সেই বউয়ের জন্য হচ্ছে গিয়ে মা তো আয়োজন করতেছে। আর এই আজকের আয়োজন সম্পূর্ণটা আমার নিজের হাতে করার কথা ছিল, কিন্তু এটার জন্য আমার সবাই রাগারাগি করতেছে। আসলে আমি চাইলেও পারতেছি না, কারণ আমার কোমরে অনেক ব্যথা। মানে কেন হঠাৎ করে এত ব্যথা বাড়ছে সেটা আমি জানি না।
হুম। ওই কামের কথা কইলে ব্যথা সবারই বাড়ে।
মানে এইটা মানে মেন বিষয় হচ্ছে কি, যার যার সমস্যার কথা সেই সেই জানে, বুঝলেন? এটা আসলে আপনি কাউরে বইলা কখনই বুঝাইতে পারবেন না যে কি কি প্রবলেম ফেস করতেছে। তো আমি একটুখানি দশ মিনিট বসলেই হচ্ছে গিয়ে আমার কোমর ধইরা ওঠে, তারপর হচ্ছে বেশিক্ষণ দাঁড়াই থাকলেও কোমর ধইরা ওঠে। তো সবকিছু মিলায় আমার কোমরে অনেক সমস্যা। আমি ডাক্তার দেখাবো দেখা দেখাবো দেখাবো করে দেখাইতে পারতেছি না। তার কারণ হচ্ছে আমার কার্ডটা হচ্ছে গিয়া নাই। কার্ড থাকলে হয়তো টাকা বের করে ডাক্তারের কাছে যাইতাম। আর তাছাড়া সামনে হচ্ছে এখন ঈদ, এই ঈদের সময় আমি ডাক্তার ওইভাবে পাবো কিনা সেটাও আমি জানি না। তো মা হইলো তার বউয়ের জন্য রান্না করতেছে হচ্ছে দেশি মুরগি, গরুর মাংস, পোলাও, তারপর হচ্ছে ডিমের কোরমা, মানে ইত্যাদি ইত্যাদি, যতটুকু সম্ভব আমাদের সাধ্যের মধ্যে যতটুকু পারতেছি অতটুকু করা হবে।
ডিম।
তো বাকিটা হচ্ছে গিয়ে মানে আমি জাস্ট এই কথাগুলো বলার জন্য এখানে ক্যামেরাটা অন করা। আমি কিন্তু আমার ফেসে ধরেও বলতে পারতাম, কিন্তু আসলে আমার বলতে লজ্জা লাগতেছিল, কারণ আমি কাজ করব বলে করলাম না। হ্যাঁ, সেটা নিয়ে আমার অনেক ভিতরে অনেক বেশি লজ্জা কাজ করতেছে, তাই ক্যামেরার পিছন থেকেই কথা বললাম। আহ তো সবাই হচ্ছে গিয়ে আমার জন্য দোয়া করবেন যাতে কোমরের ব্যথাটা ভালো হয়ে যায়। আর বাদ বাকি সমস্ত ভিডিও ভাইয়ার ভিডিওতে দেখতে পাবেন। আমি হচ্ছে গিয়ে আবার আপনাদের সামনে পরে অন্য কোনো সারপ্রাইজ নিয়ে আসব। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন যে আসলে আরো কি সারপ্রাইজ আছে।
তো আমরা হলো দুই ভাই বোন মিলে হলো যাচ্ছি, আহ একটু মার্কেটের দিকে যাচ্ছি। আর যাবো হলো আহ গাউসিয়া মার্কেটের দিকে। আহ ওইখান থেকে হচ্ছে এই মিম আর হচ্ছে আবদিয়া, ওদের জন্য টুকিটাকি কিছু শপিং করবো। কারণ মানে আমি করতেছি না এটা, এটা হচ্ছে আমার আমার মা করতেছে। আমার মা হচ্ছে আমাকে বলছে আমি যেন ওদের জন্য শপিং করে নিয়ে আসি। তো ওইখানেই যাচ্ছি। ওইখান থেকে আসলে আহ ভালো জামা কাপড়ের জন্য, বিশেষ করে বাচ্চাদের কাপড়ের জন্য, মানে
হ্যালো,
ওইখান থেকে মনে হয় না বেটার কিছু পাওয়া যাবে। আহ ফোন দেখা হয়েছে। এই জন্য হইলো দুই ভাই বোন মিলে ওইখানেই যাচ্ছি। আমাদের আশেপাশে কিন্তু মোটামুটি আহ ভালোই শপিং মল আছে। আহ, ওইখানে হচ্ছে গিয়ে এই মানে বাচ্চা মেয়েদের আর কি ভালো ড্রেস পাওয়া যায়। এই জন্য হচ্ছে বিশেষ করে আমরা গাউসিয়ার দিকে যাচ্ছি যে আপনি জন্য কিছু একটা নিয়ে আসি। আপনি অনেক কিছু করে, আহ এই কারণে হলে যাইতেছি। তো ভাবলাম ওইখানে যখন যাচ্ছি তো আহ মিমের জন্য কিছু একটা নিয়ে আসবো। আহ মা
আর ওইদিকে অনেক ছাগল, ওই যে ছাগলের হাট
এটার মধ্যে
না, ওই যে পেয়েছি ভিডিওতে দেখা যাচ্ছে।
ও আচ্ছা, আমি দেখছি। তো পরে হয়েছে মা বললো যে আসলে সে তার ছেলে বউকে তার নাতনিকে কিছু উপহার দিবে। সেই কারণে আমাদের দুই ভাই বোনেরা ছেলে মার্কেটের দিকে যাওয়া।
চলে আমার সার্কেল হাওয়ায় পেয়েছে উড়া উড়া। কথা কইতে না কইতে এই যে গাড়ি আ চলে আমার সাইকেল হাওয়ায় পেয়েছে উড়া উড়া। তো আমরা হলো যাচ্ছি নিউ মার্কেট, না তো চাঁদনি চক, দুইটার একটা যাবো কি?
গাউসিয়া মুকুন্দাবাদ
ও হ্যাঁ হ্যাঁ, গাউসিয়া। আমি কয়ে লাইছি নিউ মার্কেট, গাউসিয়া না তো চাঁদনি চক, দুইটার একটা। প্যাপু শুনতে থাকেন, আর প্যাপু না হলে কেউ কোনো মজা পাবেন না, বুঝবেন কেমন যেন আমরা রাস্তায় আছি আর রাস্তায় ভিডিও করতেছি
নিচে, হ্যাঁ না নিচের দিকে না, নিচের থেকে ক্যামেরাটা উপরের দিকে থাকবে, তাইলে এইসব রাস্তার সৌন্দর্য নিতে পারবে।
নিচের দিকে।
ক্যামেরা তোমার অনেকগুলো অ্যাঙ্গেল। হুম বাস ঢুক।
ঠিক আছে।
কালার হচ্ছে ছয় থেকে বেশি
হ্যাঁ ঠিক আছে। কালার কয়টা ভাই?
কালার আছে ভাই, সাত আটটা কালার আছে। ড্রেস পছন্দ হয়েছে তাহলে আমি কালারগুলো নামাই। আচ্ছা।
তো আমাদের হচ্ছে ইয়া, মিমের জন্য শপিং করা শেষ। এখন হইলো আহ, কেনাকাটা করবো আবদিয়ার জন্য। আর বাচ্চাদের কেনাকাটা করার জন্য অনেক বেশি ঘোরাঘুরি করতে হয়, কারণ বাচ্চাদের কেনাকাটা সহজে পায়- পাওয়া যায় না। তারপর হচ্ছে গিয়ে আহ, মানে তার উপর এখন ঈদের মৌসুম, আহ এই রাত পোহালেই ঈদ, মানে আজকে যে চাঁদ রাত তা না, মানে আর তো দুই একদিন বাকি আছে, তারপরে তো ঈদ চলে আসছে। এই জন্য হচ্ছে মার্কেটে প্রচুর প্রেশার, অনেক জ্যাম।
ওরে বাবা, এই সব ফ্যাশনের কি হলে
এই জন্য হচ্ছে খুবই সমস্যা ফেস করতেছি মার্কেটে আইসা। তিন বছর। কত প্রাইস? না। তো কেনাকাটা শেষ, এখন হলো চলে যাব। আর ঢুকছি হলো এক জায়গা দিয়ে, বের হচ্ছে আরেক জায়গা দিয়া। আমরিগোলা, আমরিগোলা পার্কের সামনে। কত?
শেষ হয়ে গেল।
আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর আমার ভাই আর রিক্সায় উঠে পড়ছি, বাসার দিকে যাব, কারণ বাসায় অনেক কাজ। তো সেই কাজগুলোতে একটু হেল্প করতে হবে। আর মানে আমার হলো কোমরে ব্যথা দেখে আমি ওরকম ভাবে কোনো কাজই করতে পারতেছি না। আর রান্না বান্না, আজকে ছুটি দেওয়ার কথা ছিল ঘরের সবাইকে, সব কাজ আমার করার কথা ছিল, কিন্তু কোমরে এত পরিমাণ ব্যথা বাড়ছে যে আসলে আমার পক্ষে আর কিছু করা সম্ভব হয় নাই।
আজকে হলো ছুটির কথা ছিল, কিন্তু নিজেই হয়ে রয়েছে।
আল্লাহ, তো এই জন্য হচ্ছে মানে যেহেতু ব্যথার জন্য কিছু করতে পারতেছি না, তাই জন্য হচ্ছে ওদের জন্য শপিং করতে আসা, যে এখানে তার কোনো দাঁড়াই থাকার কাজ নাই বা বসে থাক মাটিতে বসার কোনো কাজ না, আমি হাঁটতে পারি, সেজন্য হচ্ছে গিয়ে এইখানে আসা, যে হাঁটলে যেহেতু কোনো প্রবলেম হয় না, তেমন ব্যথা করে না, সো যাই গিয়ে নিয়ে আসি, এই জন্য হইলো আসা। তো বাসায় গিয়ে দেখি বাসার কি পরিস্থিতি আর কি কেনাকাটা করলাম সেগুলো তো অবশ্যই দেখতে পারবেন, তো সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। তো রান্না আমি বাইরে থেকে আসলাম সবকিছু নিয়ে, তো এখনো পর্যন্ত রান্না শেষ হয় নাই, শেষ পর্যায়ে শেষ হয় নাই আর কি। তো এটার মধ্যে মনে হয় পোলাও, এই মুরগির কোরমা, দূর ডিমের কোরমা, আর ওই করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ মনে হয় করলা ভাজি দিয়ে রান্না করবো। তো এই তো বোনরা হলো চলে যেতেছে, সাথে চাচাতো ভাই যেতেছে। ভাই তোমার বস্তা নিছো? চাবাড়ির বস্তা?
এই সালাম দাও, এই যে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
এই যে সালাম দিছে, সালাম দিয়ে দাও, দেখে না।
বিয়ার সময় আয়া পড়েন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই আপুরে সালাম দাও, জায়গা সালাম দাও, খালামণি।
আপু নাকি
হ্যাঁ, আমার তো আপু না,
বিয়া ওটা দিছেন?
আমার আপু না,
আসলে তোরা অনেক কষ্ট দিছিস, এতদিন থাকে মানুষের মানুষের বাড়িতে, এতদিন এতদিন থাকে মানুষের মানুষের বাড়িতে, অতিরিক্ত থাকছে না, ফিরা জানি দেখি না এতদিন থাকতে।
আমার আপু আর খালামণি আমার তো না না হ্যাঁ।
ঘুরাইয়া ফিরে লাগছে ব্যাগ।
বিয়া ইয়া বাবি ব্যাগটা লন।
আল্লাহ আল্লাহ হাফেজ। জায়গা পাতিলে
ফ্লাই বন্ধ পাইলে।
যাইয়েন, সবাই লয়ে যাইয়েন।
আচ্ছা আচ্ছা, বিয়ার সময় কিন্তু আয়া পড়বে, এমনি এর আগে আইলে তো আইলে।
ভালো বুদ্ধি দিছে। আরো কিছু রয়েছে তো গো, কত কিছু নিয়েছে তাঙ্গিতে।
যেতে আরে না জায়গা তো আর কিছু রইল না।
এখন আমি আমি ছাড়া আর কিছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটাই গেলাম, এখন তাহলে আমি বাকি আছি। আমাদের বাসায় এই আমাদের বাড়ির এই যে এই তিনতলায় মনে হয় এই ছাগলটাকে কোরবানি দেওয়া হবে, সেই জন্য এটা এনেছে। হাই ছাগল,
সবাই খাও, চলছি।
আল্লাহ হাফিজ, ভালো থাকিস তোরা।
গান গান কর, গান গান কর। না না
না, সবুজ সবুজের মতন উড়ুক। হ্যাঁ, আলাদা একটু আলাদা। এই কোন ব্যাগ ট্যাগ দিয়া দে সবুজের দ্বারে, ব্যাগ দে, ব্যাগ। সবুজ ব্যাগ রাখো দিবে।
মডেল আসছে গাড়ি নাম্বার আছে,
হ্যাঁ হ্যাঁ, সবুজের ফোন নাম্বার লো।
নাম্বারটা দাও।
এই রিক্সা এটা এটা কই লইব? ওর গাড়িতে কেমনে দিবেন?
আরে লইতে আছি রাস্তাঘাট উনত্রিশ।
বইতে পারছো সবুজ? বইতে পারছো? থাক থাক, ওটা পিছনেই থাক। সবুজের বইতে কি সমস্যা হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে সব
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই দাঁড়ালাম তাহলে। আবার আল্লাহ হাফেজ।
আর পায়ে ব্যথা কিন্তু সবার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার গাছ।
তো এই তো এখন হলো মিমোরা আসছে। তো ওরা হইলো রোজা রাখছিল, এই জন্য হইলো দুপুরবেলা আসে নাই। আমরা আবার জানতাম না যে ওরা আজকে রোজা রাখবে। তো এখন হইলো আসছে, এই জন্য ইফতারের ওইভাবে তো জানা ছিল না, এই জন্য ইফতারের জন্য তেমন কোনো আয়োজন করা হয় নাই। দুই রকমের শরবত আছে, সেমাই আছে, মালটা আছে, আর হলো আম আছে। এখন না শারিফ আজান দিয়া নেক, ইফতারিতে আজান দিলে করতে হয় বাবা। এ বাবু হোসনা,
এনে দাও, এনে দাও, আমি কালি বল না, কালি বল।
আমার একটা মামুল দাও। বাবুল বেরোতেন।
হ্যাঁ, তুই খাও।
হ্যাঁ।
না, আবার খাওয়াতে চাওয়ার লাগে।
ভাইয়া আনছে তোর লিগা,
আর
বন্ধু বান্ধবের লাগে, বন্ধু বান্ধব
কই জানি গেল। হ্যাঁ।
বন্ধু বান্ধবের লাগে আড্ডা দিতে গেছে, বেড়ে বান্ধে গেলেই পেয়ে যাবে।
জীবনে আছে কি হবে বন্ধু বান্ধব ছাড়া,
হুম,
তুমি টাকা বন্ধু বান্ধব।
হয়েছে আলাদা।
জামা হয়েছে পিছলা মনে হয়েছে।
হ্যাঁ।